ঢালিউডের জনপ্রিয় তারকা সুপারস্টার খুব একটা মুখ খুলেন না পরিবার নিয়ে, কিন্তু এবার বাধ্য হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা বলতে। বন্ধুরা, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আপনাদের জন্য আরও একটি সুখবর দিই, আপনাদের জন্য আমি নাদিরা অন the go নামে আরও একটি চ্যানেল খুলেছি, যেটা আসলে ট্রাভেল ব্লগ। আপনারা অনেকেই বলতেন আমি যেন আর ভালো কিছু করি সেই জায়গা থেকে। আমি বিশ্বের চল্লিশটি দেশে ঘুরেছি, সেই দেশের সবচাইতে সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরেছি। আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা এই চ্যানেলটি থেকে যে ওই চ্যানেলটিতে নাদিরা অন the ব্লগে সাবস্ক্রাইব করেছেন, একটু কষ্ট করে কমেন্ট করবেন, তাতে আমার আপনাদেরকে জানতে এবং চিনতে সুবিধা হবে। দীর্ঘ দশ বছর ধরে আপনারা আমাদের আমার সঙ্গে রয়েছেন, অনেক ভালোবাসা আপনাদের জন্যে। যেটা বলছিলাম, সুপারস্টার শাকিব খানকে অনেকেই প্রশ্ন করেন কেন তিনি অপু বিশ্বাসকে ছাড়তে পারেন না, কেন অপুর জন্য তার এত মায়া, অপুর সঙ্গে জুটিবদ্ধ হয়ে কেন কাজ করতে চান। এই যে কথাগুলো, সবগুলো প্রশ্নেরই উত্তর সুপারস্টার শাকিব খান এবার কিন্তু দিয়ে দিয়েছেন। তিনি বলেন, খুব ছোট্ট সময় অপু আমার কাছে এসেছিল, ও তখন ক্লাস নাইন থেকে টেনে উঠেছে। নাইন থেকে টেনে ওঠা একটা বাচ্চা, তাকে দেখতে কেমন লাগে, সেই কচি মুখ, সেই মেয়েটি আমার সঙ্গে অভিনয় করেছিল, অভিনয় শিখেছিল আমার কাছে। তার কৃতজ্ঞতা বোধ, তাকে যতটুকু তৈরি করা তার পুরোটাই আমার তৈরি করা। সে সেটা স্বীকার করে, সে কিছুই জানতোও না, বুঝতোও না, কিন্তু যেটা বুঝতো, যেটা বুঝিয়েছিলাম সেটা হচ্ছে আমাকে ভালোবাসতে। অপু শুধু আমাকে ভালোবাসতেই শিখেছে। আর এতগুলো বছরে সে আমাকে ভালোবাসা দিয়েছে, আমাকে একটা সন্তান দিয়েছে, আমাকে পরিবার দিয়েছে এবং আমার পরিবারের পারিবারিক বন্ধন দিয়েছে, সবটাই অপু। এটা হলো ব্যক্তিগত জীবনের কিছু কথা যা আমি কখনো বলিনি, সেটা বলে দিলাম। মানুষের অনেক সময় ভুল হয়, সে ভুল একসঙ্গে থাকতে থাকতে হয়, আমাদের অনেকেরই হয়। আমরা সেই ভুলটা যদি শুধরে নিতে পারি তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। কিন্তু আমরা আমাদের অপর পক্ষ জায়গাটা ঠিক রাখে না বলে আমরা সেই জায়গাটায় আর ফিরতে পারি না। কেউ সবাই আবার আলাদা হয়ে যায়, আলাদা জায়গায় চলে যায়। বয়স যখন বুড়ো হয়ে যায় তখন আমরা তার কাছে ফিরে আসতে চাই, কিন্তু আর পারি না। কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা হয়েছে। আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার সবাই আমার জন্য অপেক্ষা করেছে, আর আমি কাজটা করে গেছি সবার মতো, কারণ আমি কাজ পাগল মানুষ। আমি সবাইকে বোঝাতে চেয়েছিলাম আমি যা চাই, কিন্তু আমি তখন কাউকেই বোঝাতে পারিনি, না আমার পরিবারকে, না আমার স্ত্রীকে, না আমার মিডিয়া ইন্ডাস্ট্রিকে। কিন্তু এখন আমি কাজের মাধ্যমে কি বলতে চেয়েছি সেটা প্রমাণ করতে পেরেছি, আর তাই হয়তো আমাকে অনেকেই ভালোবাসেন।
অনেক নায়িকারাও ভালোবাসেন দেশ বিদেশের, সবাই খুব প্রশংসাও করেন যে শাকিব অনেক সুন্দর, শাকিব অনেক ভালো মানুষ, শাকিব অনেক সুন্দর অভিনয় করে। কিন্তু এই অভিনয়ের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা, যে গল্পটা, সেটা কিন্তু পিলার হিসেবে অপু বিশ্বাস। অপু এখন আগের চেয়ে অনেক পরিণত, অনেক বেশি সুন্দর। আমার স্ত্রী অপু বিশ্বাস আসলেই অনেক সুন্দরী, ঢালিউডের নায়িকা। তিনি অনেক বেশি ভালো কিছু করতে পারবেন সামনে, এটা আমার বিশ্বাস রয়েছে। খুব তাড়াতাড়ি আমরা জুটিবদ্ধ হয়ে কাজ করব একসঙ্গে। বন্ধুরা, শাকিবের কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।